রাধে রাধে। আজ বলবো স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হোক তা আমরা সকলে চাই। আর যখন সেই সম্পর্ক মধুর হয় তখন মনে হয় যে এই সম্পর্ক শুধু এ জীবন নয়, মানুষ হয়ে যদি পরবর্তী জীবনে আবার আসি তোমাকে চাই। এই ভাবনা অনেকেরই হয়ে থাকে, কারণ সম্পর্ক মধুর সবাই চায়। আর যদি এরম সম্পর্ক আবার ফিরে পেতে চাই তাহলে ভিডিওটি তোমার জন্য। সতী যখন দেহত্যাগ করেছিল, শিবজির অপমান সহ্য করতে পারেনি, তাই দেহত্যাগ করেছিল। দেহত্যাগ করার সময় মনে মনে চিন্তা করে শিবজির মতো যেন আমি স্বামী পাই, কারণ মৃত্যুর সময় যে যাই চিন্তা করবে সেই জীবন পাবে। হিমালয় কন্যা মা দুর্গা জন্ম হয়। হিমালয় মা দুর্গার জীবনে কি আছে তা জানার জন্য নারদ মুনিকে ডাকে। নারদ মুনি এসে কুণ্ডলী দেখে, দেখে বলে তোমার মেয়ের জীবনে সব কিছু ঠিক আছে, কিন্তু স্বামী নিয়ে প্রবলেম আছে। তখন হিমালয় বলে যে তুমি বলো কি সমস্যা আছে, কি রকম স্বামী হবে? মা বাবাহীন, গুণহীন, কোনো বস্ত্র পরবে না, যোগী হবে, যা শিবজির মধ্যে আছে। এই দোষ থাকবে মা দুর্গার স্বামীর। তখন হিমালয় খুব চিন্তায় পড়ে যায়। মা বাবা চিন্তায় পড়ে বলে তুমি এর সমাধান বলে দাও, কিভাবে এর সমাধান আমি পেতে পারি? নারদ মুনি বলে হ্যাঁ, এর সমাধান একটাই, এই সব গুণগুলো সবই শিবজির মধ্যে আছে। যদি শিবজিকে বিয়ে করে তবে এই দোষগুলো দোষ থাকবে না, সব দোষ কেটে যাবে। কেন শিবজিকে বিবাহ করলে দোষ দোষ থাকবে না? কারণ কোনো নোংরা জল যখন ড্রেনের মধ্য দিয়ে যায় তখন সেটা নোংরা থাকে, কিন্তু যখন কোনো নদী বা সমুদ্রে গিয়ে মিলিত হয় সেই জল তখন আর নোংরা থাকে না। তখন ওই জলে আমরা স্নান করি, পবিত্র হিসেবে আমরা পূজাও করি, আবার ওই জলে স্নান করলে বহু পুণ্য ফলও পাই, কিন্তু ওখানে গিয়ে নোংরা জলও মিলিত হয়। তাই শিবজি সমুদ্রের সমান, শিবজির কোনো দোষ দোষই হয় না। মা বাবা শুনে খুব কষ্ট পায়। তখন বলে তোমার মেয়ে যদি শিবজিকে বিবাহ করে তাহলে দোষ থাকবে না, তাহলে শিবজিকে কি করে বিবাহ করা সম্ভব? তখন বলে মা দুর্গাকে তপস্যা করতে হবে, তপস্যা করার ফলে তারপর শিবজিকে বিবাহ করতে পারবে। কারণ শিবজিও চেয়েছিল যেন আমার স্ত্রী ভগবানের নাম করতে থাকে, কারণ শিবজি সবসময় কৃষ্ণ নামে মেতে থাকে, আর মা দুর্গাও যেন কৃষ্ণের নাম করে, কারণ আমার স্ত্রী। তাই দুজনেরই মনের ইচ্ছা ছিল, দুজন দুজনকেই ফিরে পেতে চেয়েছিল। তারপর পাঁচ বছরের মেয়ে তপস্যা করতে যায়। এক হাজার বছর তপস্যা করে ফল ফুল খেয়ে, এবং তপস্যায় ঋষিমুনিরা পরীক্ষা নেয়, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়।
তারপর আশীর্বাদ করে তোমার শিবজির সঙ্গে বিবাহ হবে। এই কাহানি থেকে আমরা এই শিক্ষাই পাই যে মনে মনে যদি দুজন দুজনের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং সম্পর্ক যদি মধুর হয়, দুজন যদি দুজনকে চাই, তাহলে ফিরে অবশ্যই পাবো। ভগবানের ভক্ত হই, তাহলে সম্পর্ক মধুর হবেই। কারণ কৃষ্ণ ভক্ত শিবজি ছিল এবং শিবজি চেয়েছিল তার স্ত্রী যেন কৃষ্ণ ভক্ত হয়।